স্বজনপ্রীতি, স্বেচ্ছাচারিতা, দুর্নীতির অভিযোগ এনে চট্টগ্রাম ডায়াবেটিক হাসপাতালের সভাপতি জাহাঙ্গীর চৌধুরীর পদত্যাগ সহ চোদ্দ দফা দাবি আদায়ে এবার মাঠে নেমেছে হাসপাতালে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা। প্রকাশ্যে জাহাঙ্গীর চৌধুরীর ছবিতে জুতা নিক্ষেপ করে দুর্নীতিবাজ এই কর্মকর্তার বিরুদ্ধে প্রতিবাদ করেন তারা। তাদের অভিযোগ, হাসপাতালে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ডের অর্থসহ প্রতি বছর বারডেম জেনারেল হাসপাতাল থেকে অনুদান আসা দুই কোটি টাকা দুর্নীতির মাধ্যমে হাতিয়ে নেন দুর্নীতিবাজ জাহাঙ্গীর চক্র।
আমরা চট্টগ্রাম ডায়াবেটিক জেনারেল হাসপাতালের স্টাফদের একটাই দাবি, অবৈধ জাহাঙ্গীর চৌধুরী, ফ্যাসিস্ট জাহাঙ্গীরের পদত্যাগ চাই। এই ফ্যাসিস্ট জাহাঙ্গীর আমাদের স্টাফদের একত্রিশ কোটি টাকা ফান্ডের, আমাদের প্রভিডেন্ট ফান্ডের একত্রিশ টাকা কোটি টাকা আত্মসাৎ করছে এবং বারডেম থেকে প্রতি বছর দুই কোটি টাকা আসে, ওই দুই কোটি টাকা আত্মসাৎ করছে।
পাঁচ অক্টোবর শনিবার চট্টগ্রাম নগরীর পাহাড়তলী ডায়াবেটিক জেনারেল হাসপাতালে বিক্ষোভ করেন কর্মকর্তা কর্মচারীরা। আজ ছয় অক্টোবর রোববার বিক্ষোভ প্রদর্শন করেন চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ে। দুর্নীতির অভিযোগ অস্বীকার করে জাহাঙ্গীর চৌধুরী বলেন,
ঘটনা সব ভুয়ো আর কি, ঘটনা সব ভুয়ো, এক কথা শেষ, আর কিছু লাগবে না। আমরা কয়েকজনকে টার্মিনেট করছি তো, ওগুলো সব কিছু লোকাল লোকাল লোকজনকে নিয়ে এই বিক্ষোভটা করছে।
জি স্যার।
Desk report, click news B D.